মানুষ এখন আল্লাহকে বাদ দিয়ে মাজার পূজা করে না, কবরে সেজদা করে না। মানুষের আকীদা বিশ্বাস এমন হয়েছে না যে অমুকে আমাকে সন্তান দিতে পারবে, অমুক জায়গায় গেলে রোগ ভালো হয়ে যাবে। এমনকি অনেককে দেখি হাতে অনেক আংটি বালাও পড়ে রোগ ভালো হওয়ার উদ্দেশ্যে। মানুষ আল্লাহর হালালকে হারাম করে না, আল্লাহর হারামকে হালাল করে নেয় না। মানুষ তাকদীরকে অস্বীকার করে না। মানুষ islam কে বাদ দিয়ে অন্য ধর্মের আনুগত্য করছে না, আল্লাহকে বাদ দিয়ে অন্যের উপাসনা করে না, গাছপালা, নদী নালা, চন্দ্র সূর্যের কাছে সেজদা করে না। মানুষের ব্যক্তিগত জীবনে শিরক আছে না? শিরক দিয়ে ভর্তি। মুসলিমদের জীবনেও শিরক দিয়ে ভর্তি এখন। আর শিরক হয় তিন ভাবে, চিন্তায় শিরক হয়, বিশ্বাসে শিরক হয়। মানে মানুষের বিশ্বাস এমন যে আল্লাহ ছাড়া অন্য ইলাহ থাকতে পারে, বা এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে, আল্লাহ পাক সৃষ্টি করেন নাই, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যায়, আল্লাহ ছাড়া অন্য কারো জন্য নজর মানত করা যায়, আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা যায়, আল্লাহ ছাড়া অন্য কারো জন্য অন্য কারো কাছে দোয়া করা যায়, অন্য কেউ সন্তান দিতে পারে, কল্যাণ অকল্যাণের মালিক অন্য কেউ, আল্লাহর হালালকে আমি হারাম করতে পারি, আল্লাহর হারামকে হালাল করতে পারি। এগুলো মানুষ করে না নাকি গরু ছাগল করে? এগুলো মানুষই করে।